ওয়াচ টাইম চলে গেলেও সাবস্ক্রাইবারগুলো থেকে যাবে। যাই হোক, ওগুলো থাকলো, শুধুমাত্র ওয়াচ টাইম ফিল আপ বাদ ছিল। পরবর্তীতে আমার সেই ওয়াচ টাইমটা কিন্তু ফিল আপ হয়ে যায়। দেন আমি আমার ওয়াচ টাইম ফিল আপ হওয়ার পরে আমি অনেক ভয় ভয় অ্যাপ্লাই, যখন আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেল, মানে আমি আবার মানে অর্থাৎ রিউজ কন্টেন্টের জন্য আমি কিন্তু বাদ পড়েছিলাম প্রথম। দ্বিতীয়বারে আমি আমার চ্যানেলে আমি মানে খুঁজে দেখেছি যে আমার চ্যানেলে কোনো প্রকার রিউজ কন্টেন্ট আছে কিনা। আর যে কন্টেন্ট আমি ইউজ করেছিলাম এটা আমার কন্টেন্ট ছিল, আমি নিজেকে ভিডিও করেছিলাম এবং কি নিজের ভয়েস ছিল। পরবর্তী দেখি আমার আর কোনো প্রকার মানে রিউজ কন্টেন্ট নেই। অ্যাকচুয়ালি যারা আমার ভিডিও দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমার ভয়েসটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন, কারণ আমি ইয়ারফোন দিয়ে কথা বলছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করে ফেলে 10 ডেজ পার হয়ে যায় আমার মনিটাইজ আমাকে দিচ্ছে না ইউটিউব, মানে 3 নাম্বার প্রসেসিং হয়ে আছে, রিভিউ আছে, দ্বিতীয় অপশন, দ্বিতীয় যে অপশনটা ছিল সেখানে আমি পার হয়ে যাই। পরবর্তীতে আমি একটা কাজ করি, সে কাজটা হচ্ছে 10 দিন হওয়ার পরে আমি যখন পাচ্ছিলাম না, পরবর্তীতে আমি একটা রিকোয়েস্ট করি, আমি মানে সাপোর্ট গুগলের সাপোর্ট নেই, ইউটিউবের যে সাপোর্ট যারা এই টিমে আছে মনিটাইজেশন নেয়, মানে আপনি যদি সাপোর্ট অপশনটা মানে চ্যানেলের নিচে দেখতে পাবেন, সেখানে গিয়ে আমি আমার চ্যানেলের বর্তমান অবস্থা একটা স্ক্রিনশট নিলাম, মানে মনিটাইজেশনের যে পেজটা সেখানে গিয়ে যে আমি বললাম যে ভাই আমার চ্যানেলটা এরকম রিভিউ আছে, কারেন্টলি যদি একটু দেখতেন। মানে পরবর্তীতে আমি যখন এটা আমি করেছিলাম সকালের দিকে, সন্ধ্যার পরে অফিস থেকে আসলাম 5টায়, আসার পরে সন্ধ্যার পরে আমি যখন আবার আমি দেখি, তখন দেখি যে আমার মনিটাইজেশন এনেবল হয়ে গেছে। তো মনে এনেবল হওয়ার পরে আমার ভিডিওটা যেটা আমার র্যাঙ্ক করেছিল সেটা কিন্তু আসলে র্যাঙ্ক থেকে মানে আস্তে আস্তে কমে আসতেছে। তো যাই হোক, কমে আসলো। প্রথম অবস্থায় যে পরিমাণ ভিউ থাকলো প্রতিদিন 13,000 14,000 ভিউ আসতো, তো সেই ভিউটা আমি পাচ্ছি না। $10 না হলে তো আমি পিন ভেরিফাই করতে পারবো না। পরবর্তীতে আমি পিন ভেরিফাই করলাম, সরি এখনও করিনি, এখন প্রায় $11 হয়েছে। তো এর ভিতরে আমাদের টেক বাংলা 24, সেখানে কিন্তু আমি অলরেডি পেমেন্ট একটা আমি পেমেন্ট নিয়েছি এবং কি আরেকটি পেমেন্ট রেডি, প্রায় $72 অ্যাড হয়ে রয়েছে। সো ওভারঅল আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই যে আসলে ইউটিউবে ভিডিও আমি রেগুলার আপলোড করছি না এখন, আমি অনেক মানে একটু প্রবলেমের ভিতরে আছি। এটা কাটলেই আমি আবার ইউটিউবে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা শুরু করবো। আমি ক্যাম্প করবো, টেন্ট নিয়ে ক্যাম্প করবো পাহাড়ি অঞ্চলে, কোনো জায়গায় আমি ক্যাম্প করবো, ঘুরবো ফিরবো, মোটর সাইকেল কিনেছি এই জন্য। তো আমি এখান থেকে একটু সময় বের করে পরবর্তীতে আমার পাসপোর্ট করেছি, আমার চিন্তা ভাবনা আছে মেঘালয় আমি ঘুরতে যাব, আর সেগুলো আমি অবশ্যই আমার এই চ্যানেল আপলোড করবো। সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ আমাকে সাপোর্ট দেন, আপনারা যখন পাশে থাকেন সত্যি আমার অনেক ভালো লাগবে। আর আপনার যদি চ্যানেল খোলার ইচ্ছা থাকে আমি আপনাকে সব ধরনের সহযোগিতা করতে পারবো। আমি বললাম আমার যারা সাবস্ক্রাইবার তাদের জন্য আমি প্রয়োজন আমার এই চ্যানেলে প্রতিটা ভিডিওতে যে আমাকে রিকোয়েস্ট করবে তাদের জন্য আমি স্পন্সর করে দেবো ফ্রিতে। কারণ আমি চাই সবাই এগিয়ে যাক, সবাই ইউটিউব থেকে আর্নিং করুক। কারণ বর্তমান সময়ে ইউটিউব থেকে আর্নিং স্মার্ট আর্নিং, যদি আপনার ভালো ভিউজ আসে আপনি ভালো আর্নিং করতে পারবেন। এটা আমার দেখা। আমার টেক বাংলা 24-এর মাত্র ভিউজ আসে আপনার মাত্র কত, প্রতি মাসে 30,000 40,000 এরকম ভিউজ আসে। সেখানে আমি কিন্তু প্রতি মাসে প্রায় প্রথম অবস্থায় পেতাম 21, 25। তো মাঝখানে ভিডিও আপলোড না করার জন্য আমি কিন্তু একটু কমে আসছে এই অ্যামাউন্টটা। তো তা না হলে আমি এই রানিং মাসে আমি পেমেন্টটা পেয়ে যেতাম। তো যাই হোক, আফসোস করছি না। সবাই দোয়া করবেন আর পাশে থাকবেন। আর যদি আপনাদের চ্যানেল থাকে সেটা যদি আপনার ফ্রিলি স্পন্সর করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে জানাবেন, আমি আপনার চ্যানেলটাকে স্পন্সর করে দেবো ফ্রিতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার ঈদ যাত্রা শুভ হোক, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। আর আমি অসুস্থ অনেক, আমার জন্য সবাই অনেক দোয়া করবেন। আমাদের সাথে হয়তো ঈদ করতে পারবো না, সবাই দোয়া করবেন।